রাজধানীর খিলক্ষেত থানাধীন তিনশো ফিট এলাকায় সুমি এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় কোরবানির পশুর হাটে জমে উঠেছে বেচাকেনা। অত্যাধুনিক ব্যবস্থা, কঠোর নিরাপত্তা ও সর্বোচ্চ সেবার মাধ্যমে এই হাট ইতিমধ্যেই ক্রেতা বিক্রেতার নজর কেড়েছে। হাট জুড়ে স্থাপন করা হয়েছে উচ্চমানের সিসিটিভি ক্যামেরা, নজরদারি ড্রোন ও ওয়াচ টাওয়ার। রয়েছে অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম ও র্যাব পুলিশের নিয়মিত টহল। লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করতে বসানো হয়েছে জাল টাকা শনাক্তকারী মেশিন। ভিড় সামাল ও সার্বিক ব্যবস্থাপনায় নিয়োজিত থাকবেন ছয়শো প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক। পাশাপাশি পাইকারদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থাও। এছাড়া গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে উন্মুক্ত ময়দান। প্রবেশপথে থাকবে জীবাণুনাশক চেম্বার ও হ্যান্ড স্যানিটাইজার সুবিধা। পশু স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করতে সার্বক্ষণিক মেডিকেল টিম ও ভলেন্টিয়ারি অফিসারও নিয়োজিত থাকবেন। সাতচল্লিশ নং ওয়ার্ড বিএনপি সভাপতি ও হাট পরিচালনা কমিটির সদস্য দিদার আহমেদ মোল্লা জানান, এই হাটে ক্রেতা বিক্রেতা যেন সর্বোচ্চ সেবা ও নিরাপত্তা পান তা আমরা নিশ্চিত করছি। এদিকে সরজমিনে পাবনা, নাটোর, ঝিনাইদহ, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন জেলা থেকে আগত পাইকারদের সঙ্গে আলাপকালে তারাও হাটের সার্বিক ব্যবস্থাপনা ও নিরাপত্তায় সন্তুষ্টি প্রকাশ করেছেন। এবারই প্রথম এই তিনশো ফিট গরুর হাটে ক্রেতা বিক্রেতা ও আগত দর্শনার্থীদের নিরাপত্তা ও সেবায় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ছয়শো ভলান্টিয়ার নিযুক্ত করেছে সুমি এন্টারপ্রাইজের কর্ণধার ও ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন। হাটে আগতদের সর্বাত্মক সেবা ও নিরাপত্তাকে অতি গুরুত্বের সাথে বিবেচনা করে তিনশো ফিটের এই হাটটি এখন রাজধানীর অন্যতম ও নিরাপদ কোরবানির পশুর হাট হিসেবে পরিচিত হতে চলেছে।